আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি পাউরুটি আর নুডলস দিয়ে খুবই মজাদার সুস্বাদু একটি রেসিপি। খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক প্যাকেট নুডলস। নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আলু কুচি, গাজর কুচি, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে রেসিপিটি মুচমুচে হবে, এজন্য আমি চালের গুঁড়োটা দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা আর সাথে দিয়ে দিচ্ছি নুডলস মশলাটা। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এভাবে সবগুলো উপকরণ ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন, এভাবে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা নুডলসটা। নুডলসটা আমি ভাঙি নেই, আস্তে আস্তেই নুডলসটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আলতো হাতে আমি সবগুলো উপকরণ একসাথে আবারও ভালোভাবে একটু মিক্স করে নিব, যাতে নুডলসটাতে ভালোভাবে মশলাটা লেগে যায়। তো দেখুন, এভাবে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ রেখে দিব, যাতে এটা থেকে একটা পানি বেরিয়ে আসে আর এটাও একটু আঠালো ভাব হয়ে যায়।
এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে এখন আমি কেটে নেব।
এটা দেখুন, আমি বড় সাইজের পাউরুটিটা নিয়েছি। নিয়ে এখন এটাকে আমি স্যান্ডউইচের মতো করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সব রুটি পাউরুটি কেটে নিব সবগুলোকে। এখন আমি এই পাউরুটিটায় আগে থেকে যে নুডলসটা আমি মিক্স করে রেখেছিলাম সেই নুডলসটা আমি এই পাউরুটিটাতে বসিয়ে দিব। এটা দেখুন, এভাবে পাউরুটিটাতে আমি নুডলসটা একটু চেপে চেপে বসিয়ে দিব যাতে নুডলসটা পাউরুটির সাথে ভালোভাবে সেট হয়ে যায়। এই তো দেখুন, নুডলসটা পাউরুটিটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এভাবে সবগুলো পাউরুটিতে আমি নুডলসটা লাগিয়ে নিব। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে আমি পাউরুটিটা ভেজে নেব। দেখুন এটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তেলে পাউরুটিটা দেওয়ার পরে আমি চুলার আঁচটা একটু কমিয়ে নিব। এই তো দেখুন, একটা পাট হালকা একটু হয়ে আসছে। এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি। এভাবে 2-3 বার করে আমি এগুলোকে উল্টিয়ে নিব। যেহেতু এটা নুডলস দেওয়া, যাতে এটা মুচমুচে হয়ে যায়, এজন্য এখন আমি আবারও একটু উল্টিয়ে নিচ্ছি। এভাবে আমি হালকা বাদামি কালার করে এগুলাকে ভেজে নিব। এই তো দেখুন, সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। তেলটা ঝরিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। খুব সহজেই আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। এই রেসিপিটি ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। অতিথি আপ্যায়নে ঝটপট করে নিতে পারেন এই রেসিপিটি।
এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন এই রেসিপিটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।